কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরে রয়ে যায়, আর কিছু কিছু স্মৃতি এক সময় পরিণত হয় দীর্ঘশ্বাসে।
যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি। জানি সেখানে তোমাকে দেখব না, বাট এই ভেবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচে তো আছি।
জীবন হলো একটি কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। যে মানুষটিকে তুমি দেখছো তাকেই যদি ভালোবাসতে না পারো, তাহলে তুমি ঈশ্বরকে কিভাবে ভালোবাসবে, যাকে তুমি কোনোদিন দেখোইনি?